সকালবেলা ছাদে এসেছি বাড়িকে নিয়ে, ওরা ঘুরে গেছে, খেলা করে গেছে। আর আমি অ্যাকচুয়ালি ছাদে এলাম এই কারণে, ওদের সাথে খেলতে খেলতে ফোনটা ছাদে ফেলে চলে গেছিলাম। তো নিচে গিয়ে চাটা করলাম, চাটা করে জাস্ট চাটা মুখে নিতে যাব, তখন মনে পড়লো আরে আমার ফোন কোথায়। যাই হোক, তো চলো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক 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 ভালো আছো। আর আমি এখন একটা দেড় বছর দেড় মাস সরি আমি এখন একটা দেড় মাস বয়সী বাচ্চার মা, যে এতদিন পুরো পুরোই মানে রেস্টে ছিল। অনেক রকম কমপ্লিকেসি ছিল, যার জন্য আমি এতদিন রেস্টে ছিলাম, সেগুলো তোমাদের সাথে সব শেয়ার করবো। তো চলো আজকের vlogটা এখান থেকে শুরু করছি। বলো কেমন আছো?
বেঁচে আছে,
দেড় মাসের বাচ্চার বাবা কেমন আছে?
বেঁচে আছে।
এখন একটা বাচ্চার বাবা, একটা বাচ্চার দিদি, এই একটা বাচ্চার দাদা, এই একটা বাচ্চার দাদা, এই দুটো বাচ্চার দাদা, আর একজন ওখানে আছে পাহারা দিচ্ছে।
পাহারা দিচ্ছে।
ছেলেকে খাইয়ে টাইয়ে নিয়ে শাশুড়ির কাছে ছেলেকে ক্যারেজ করে বেরোলাম বাজারে। বহু মাস বাদে আমি বাজারে যাচ্ছি। যাই হোক, বাজার থেকে কি কিনবো না কিনবো কিছুই জানি না, কিন্তু জানি যে হ্যাঁ মাছ কিনতে হবে, কটা সবজি কিনতে হবে। অ্যাজ ইউজুয়াল গিয়ে কাতলা মাছ তো মাস্ট না, কাতলা মাছ নিলাম, পাবদা মাছ নিলাম, কিছু বাটা মাছ নিলাম, একটু চিংড়ি মাছ নিলাম, এই সব কিনে।
হ্যাঁ খাই না, ছোট।
আর বাজার আজকে ফাঁকা ছিল, কারণ জগদ্ধাত্রী পুজোর ভাসান ছিল। সবাই যা শুনলাম বাজারে সবাই বোধহয় গেছে হচ্ছে ওখানে চন্দননগরে।
বাজার থেকে এসে গেছি, এখানে সমস্ত মাছগুলোকে গুছিয়ে রাখলাম। আর ব্যাগ ভর্তি বাজার আছে এখানে, এগুলো দেখা যাক একটু বাদে খেয়ে নিয়ে গোছাবো।
এর মধ্যেখানে তোমাদের সঙ্গে যেগুলো শেয়ার করতে পারিনি সেগুলো হচ্ছে নিজে ফ্রেশ হলাম, স্নান করলাম, ছেলেকে স্নান করালাম, খাওয়ালাম, আর তারপর আমি আবার রান্নাঘরে চলে এলাম রান্না করতে, মাছের ঝোল ভাত।
কে নিয়েছে পাতা? দেখি দেখি দেখি। এই আমাদের ঘরটা যেটা তৈরি হচ্ছিল, এখনো হচ্ছে অ্যাকচুয়ালি। এখন হচ্ছে ফল সিলিং এর কাজ, দেখাই তোমাদের।
এই হচ্ছে ফল সিলিং এর কাজ, কিছুটা এগিয়েছে। না তোরা আসিস না। এই ক্যানেলগুলো এখন সব ময়লা হয়ে আছে, কাজ হচ্ছে বলে। কাজ হয়ে গেলে সব তারপর তোমরা দেখালে বুঝতে পারবে। এই চো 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 চো।
এই হয়ে গেছে মাছের ঝোল, অল্প একটু ধনে পাতা দিয়ে করেছি আর কি। যাই হোক, তারপরে অনেকটাই রেস্ট নিয়ে নিয়েছিলাম। দুপুরে ছেলে টেলে আমি আমি সব কাজকর্ম করে ঘুম টুম লাগিয়েছিলাম। আর সন্ধেবেলা একটু চিকেন পকোড়া বানালাম আর সঙ্গে করলাম চিকেন। এই দিয়ে আজকে রাতের ডিনারটা কমপ্লিট করেছি।
কালকে দেখবো আমি ওটা টাইম করে দাঁড়া।
আর আর কি, মানে সারাদিন এই এই সব করতে করতে দিন কেটে গেল, আর সেরমভাবে আর কিছুই না।
কাল কেন? না না।
তো চলো, টাটা।